সঙ্গে সঙ্গে রাধা বিনোদিনী আমার পদ চেপে বধূকে জাগালেন। বধূ জেগে উঠল। উঠিল না গোর বড় নন্দের আলিশে,
উঠিল না গো বড়, উঠিল সে,
উঠিল না গোর বড় নন্দের আলিশে। ও মায়েরা, রাধা শ্যাম জেগে গেল, উলুধ্বনি করে ভইল।
উঠিল না গো উঠিল সে,
উঠিল না গোর বড় নন্দের আলিশে,
উঠিল না গো বড়, উঠিল সে,
দুটি আঁখি ঢুলু ঢুলু হিলন বালিশে, আরে আঁখি ঢুলু ঢুলু হিলন বালিশে, আরে। এই যে সবে মাত্র ঘুম থেকে উঠেছে তো, দুটি আঁখি ঢুলু ঢুলু হিলন বালিশে। আর কি করলো? বাহু প্রসারিয়া ধনি বধূ করে নিলা,
বাহু পসারিয়া ধনি বধূ পড়াইলা,
বাহু প্রসারিয়া ধনি বধূ করে নিলা।
বাহু পসারিয়া ধনি বধূ পড়াইলা,
অনিমেষ লোচনে বদন হারে, অনিমেষ লোচনে বদন হারে। এই যে বাহু প্রসারিয়া ধ্বনি বধূ করে নিল, আর অনিমেষ লোচনে বদন নেহারল। আর কি করলো? যেখানে যে বিগলিত হইয়াছিল বে, যেখানে যে বিগলিত হইয়াছিল বে, সাজাইল প্রাণ নাথের উলুধ্বনি, সাজাইল প্রাণ নাথের মনে রয়াবে।
সাজাইল প্রাণর পথে মনে রয়াবে,
আর আনন্দ ধরে না গো,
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 প্রাণবধূকে সাজাতে পেরে
আর আনন্দ ধরে না গো, প্রাণবধূকে সাজাতে পেরে আর আনন্দ ধরে না গো।
না গো। যেখানে যে বেশ ছিল সমস্ত বেশ পরিয়ে দেওয়া হলো। আর কি হলো? একটা একটা ঘটনা ঘটে গেল। কি ঘটনা? যে আর পরবর্তী সম্প্রদায় চলে আসবে। আর কি হলো এবার? কি হলো? সমস্ত বেশভূষণ পরানো হলো, গলার মালা পরানো হলো, শাড়ি পরিয়ে দেওয়া হলো, নপুর পরিয়ে দেওয়া হলো, হাতের কঙ্কন পরিয়ে দেওয়া হলো, ললাটে তিলক সেবাও করে দিল। কিন্তু একটা জিনিস বাকি আছে। কি বাকি আছে বলুন তো? ও মায়েরা, গোবিন্দের সবকিছু দিল, কিন্তু আরেকটা কি বিষয় দেওয়া হয়নি বলুন তো? সেটা হলো বাঁশি, তাই না? সঙ্গে সঙ্গে হাসি হাসি এক সখী বাঁশি করে দিলা। উলুধ্বনি মায়েরা, হাসি হাসি এক সখী বাঁশি করে দিলা।
হাসি হাসি এক শশী বাসি করে নিলা,
বাঁশি বেশ পাইয়া বধূ হরষিত ভিলা। উলুধ্বনি। আর বাঁশি বেশ পাইয়া বধূ হরষিত ভিলা। বেশ পাইয়া বধূ হরষিত ভিলা। আর আনন্দ ঘরে না গো,
গো আনন্দ ধরে না গো,
আর আনন্দ ঘরে না গো,
গো আনন্দ ধরে না গো,
করে মুরলি করে কে, আর আনন্দ ঘরে না গো।
গো করে মুরলি করতে আর আনন্দ ধরে না গো।
দল আসছে, আমি একটা ছোট কথা বলি, এই যে মুরলিটা ধরেছে, এর সামনে দেখবেন এই মুরলির মাথার সম্মুখে একটা মাছের ছবি, একটা মাছের মতো মুখ আছে। কেন ভগবানের মুরলিতে কেন ওই মাছের ছবিটা, মাছের মাছের অবস্থান আছে মুখমণ্ডলে? একাদশীর দিনে পঞ্চ শস্য কিছু সেবা করতে নেই, ধান গম যব তিল তিসি এইসব কিছু সেবা করতে নেই। গোবিন্দ আমার গোচরণে গেছিলেন, গোচরণ থেকে ফিরে এসেছে, সেদিন একাদশী, মা আমার অন্ন ব্যঞ্জন রন্ধন করে বসে আছে। তো যখন অন্ন ব্যঞ্জন রন্ধন করে বসে আছে, বলছে বাবা গোপাল নাও সেবা নাও। বলে মা তুমি জানো না তুমি কি পাপ করেছো নিজের অজান্তে, আজকের একাদশী তুমি জানো না, একাদশী যে অন্ন গ্রহণ করতে নেই তাহলে যে পাপ হয়, আমি একাদশীতে অন্ন গ্রহণ করবো না, দাও মা অন্নটা আমায় দাও। এই বলে অন্নটা নিয়ে গোশালার গাভীর কাছে গেল। গাভীর কাছে গাভীকে গ্রহণ করতে বললো, কিন্তু গাভী কিছুতেই গ্রহণ করলো না। আর গাভী যখন গ্রহণ করলো না, গাভী বলছে হে প্রভু, একাদশীতে অন্ন গ্রহণ করে আমি পাপিনী হতে পারবো না, আমি নরকে যেতে পারবো না। তা তখন সেই অন্নটা নিয়ে কোথায় গেল না গঙ্গার কাছে গেল। দেবী গঙ্গা, মা গঙ্গা প্রবাহমান বয়ে চলেছে, গঙ্গাকে উৎসর্গ করতে যাবে। গঙ্গা দেবী বলছে না না প্রভু, আমাকে এমন ভাবে পাপীর ভাগী করো না। আমি একাদশী তিথিতে অন্ন গ্রহণ করে আমার পবিত্র দেহটাকে আমি পাপে ভরাতে পারবো না। ভগবান বিপদে পড়েছে, তখন কি হবে না, ওই গঙ্গা হতে একটা মকর মাছ উঠে এলেন। মকর মাছ উঠে এসে ভগবানকে বলছে, প্রভু এই বিপদের সময় আমি আপনাকে রক্ষা করব, আমি আপনাকে রক্ষা করব এই বিপদের সময়, দিন আমাকে অন্নটা দিন। সেই একাদশী তিথিতে যশোমতী মায়ের রন্ধন করা সেই অন্নব্যঞ্জন মকর মাছ গ্রহণ করলেন। আর ভগবান বলল, মকর মাছ, তুমি যখন এই বিপদের দিনে আমাকে বাঁচালে আমি তোমায় আশীর্বাদ করলাম, আমি যখন মুরলী ধরবো এই মুরলীর মস্তকে তোমার স্থান হবে, তোমার মুখমণ্ডলটা আমার এই মস্তকে, মুরলীর মস্তকে স্থান হবে। তাই এক পাশে ওই মকর মাছের মস্তকখানা স্থান পায়। বেশ কিছুদিন পরে মকর মাছ পাপে পাপিষ্ঠ হয়ে, পাপাচারে পাপে জর্জরিত হয়ে প্রাণ ত্যাগ করলো, আর তারপর ভগবানের সেই মুরলীতে স্থান পেল। তাই হাসি হাসি এক সখী বাসি করে দিল,
ওগো হাসি হাসি এক শশী বাসি করে দিল, হাসি হাসি এক শশী বাসি করে দিল।
বাসি পেছতে বধূ হরষিত হইল, পেছতে বধূ হরষিত হইল, আর আনন্দ ধরে না গো,
ওগো আনন্দ ধরে না গো,
নিরানন্দ দূরে গেল, আর আনন্দ ধরে না গো।
ওগো নিরানন্দ দূরে গেল,
বলি হরি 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 বলো, হরি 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 বলো, হরি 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 বলো, হরি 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 বলো, আর আনন্দ ধরে না গো।
নিরানন্দ দূরে গেল, নিরানন্দ দূরে গেল, নিরানন্দ দূরে গেল। ওগো আনন্দ ধরে না গো।